প্রিয় দর্শক, এতক্ষণ আপনি একটা মানুষকে দেখছিলেন, আমি আসলে এই চালের উপরে ওনাকে এভাবে হেঁটে বেড়াতে দেখে আমি বেশ অবাক হয়েছিলাম। আসলে আমার লাইফে দেখে এটা প্রথম একজন মানুষ। আমি চেষ্টা করব একটু তার সাক্ষাৎকার নেওয়ার, একটু বের হলেই আমি আসলে তার একটু সাক্ষাৎকার নিব। আসলে তার জীবন সম্পর্কে জানতে চাইবো। এমন মানুষদের ওপরে আসলে আমাদের ভালোবাসা এবং দোয়া, এই দুটো ছাড়া আসলে তারা কিছু প্রাপ্যের অধিকারী নন।
ছাদ দিয়ে পানি পড়াতে ঠিক করতে গেছিলেন? তা আপনি ভুগছেন কিভাবে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, আপনাকে বলছি, কেমন আছেন?
তার মানে হাঁটতে সমস্যা হয় না এমন করে নাকি?
না, আল্লাহ দিছে, সমস্যা নেই।
তাই না?
মানুষের বলে সমস্যা হচ্ছে।
এমনি সবকিছু তো এমনি মানে ইজি আছে, হাঁটতে গেলে কোনো অসুবিধা হয় না?
কোনো দিকে আমার সমস্যা
সমস্যা হয় না? কাদা পানি বৃষ্টিতেও কোনো সমস্যা হয় না, তাই না?
সমস্যা এই যে
ওই যে ওভাবে যেতে হয়। সেটা খুব কষ্টকর একটা দৃশ্য। আমি প্রথমবার আপনাকে চালের পরে দেখে হঠাৎ করে কেন ঘাবড়ে গেছিলাম, মানে আমি নিজেই অবরুদ্ধ হয়ে গেছিলাম 2 মিনিট, যে আসলে এটা কেমন। লাইফে প্রথম দেখা আপনি এমন একজন মানুষ।
আমার মতো লোক আছে জন্ম
জন্ম থেকে এমন না? আচ্ছা আচ্ছা। এমনি কাজ কাম করতে কি কোনো সমস্যা হয়? কিছু করতে পারেন? এখানেই থাকেন, এই বাড়িতে থাকেন?
হয়, এনে থাকি।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
এক ছেলে আছে, এক মেয়ে।
আলহামদুলিল্লাহ। এরা কি সুস্থ মস্তিষ্কে আছে?
কোন না একবারে ছেলে আয় মাস।
আলহামদুলিল্লাহ। যাক, আপনি সেটেল হয়ে গেছেন।
ছেলে নাতি।
এটা নাতি, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো ব্যাপারটা আসলে।
আল্লাহ দিতে ভালো লাগে, ভালো লাগাই।
আপনার সঙ্গে সাক্ষাতে এসে সত্যি ভালো লেগেছে।
সেটাই আসলে আল্লাহর কখন যে কাকে দিয়ে কি পরীক্ষা নেয় এটা তো আসলে বলা যায় না।
ধন্যবাদ কাকা অনেক একটু সময় দেওয়ার জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখলেন এই কাকার।
হ্যাঁ।